হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে একটা বিয়ে খাইতে যেতেছি, আর এমন বিয়ে আমার মনে হয় আজকের আগে কেউ খায় নাই। কারণ সারা ঢাকা শহর, আচ্ছা বলবো না, ভিডিওটার মধ্যে বলবো, ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেখাই দিছি। আমি মনে করি আপনারা সবাই উপভোগ করবেন আজকের ভিডিওটা।
আমরা চলে আসছি, এখন আমরা নদীর ওই পারে যাবো। আসেন দেখাই।
একটা নদী উঠি আমরা লেগে গিয়ে সবাই
এই ওই পার থেকে খাগাইল ঘাটে আমরা ওই ওই পারে চলে যেতেছি। তো আসেন
আমরা একটা নদী উঠি, মনে হয় যে আমরা চোখ খুঁজে ম্যাপে আয় করি, আমরা তাই নিয়ে কোনো সময়
আইনে আজকে আইছেন।
আলহামদুলিল্লাহ, এখন আমরা নৌকার মধ্যে উঠছি। নৌকা দিয়ে আমরা ওই পারে কেরানীগঞ্জে চলে যাইতেছি। আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর আগে একটা ভিডিও দেখছেন যে ভরপুর ঢাকা শহর ভরপুর পানিতে ভরে গেছে এবং ওইটা অনেক বেশি ময়লা পানি। এখানেও ভরপুর পানি আছে, এটা বুড়িগঙ্গার পানি। আগের ভিডিওতে দেখছিলেন হইলো ড্রেন, ডোবা, নর্দমা ইত্যাদি ইত্যাদির পানি আর বৃষ্টির পানি মিলে একাকার হয়ে ওইটাও এক ধরনের নদীর মতো হয়ে গেছে। ওই ভিডিওটার মধ্যে আমাদের দুর্ভোগ, দুর্যোগ এই বিষয়গুলি আমরা তুলে ধরছি। আজকের এই ভিডিওটা যেটা দেখতেছেন, এই দুর্ভোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, একটু রিল্যাক্স হওয়ার জন্য একটা বিয়ের অনুষ্ঠান খাইতে যাইতেছি। আর ছোট ভাইয়ের বড় ভাইয়ের বিয়ের অনুষ্ঠান, সেখানে আমরা যাইতেছি। আর আসলাম ভাই কিছু বলবেন? আসলাম ভাই বলবে না, আসলাম ভাই হাসতেছে। ওকে, তো আমরা একটু ওই ভিউটা আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। নৌকালা ভাই টাইটানিকটা যাইতে দেন,
আবার আমগো নামাইছে কটা বাজে? আমগো তো নামাইছে নয়, আমরা ইচ্ছা করে সাড়ে নটার মধ্যে দিয়ে একতলা ডুবলে দোতলা, দোতলা ডুবলে আমগো দাঁড়ায় মরতে হইব পানির মধ্যে ইয়া আপুর সুপুর খাইয়া।
পরিচয় করাই দিই একজন একজন করে। আনোয়ার ভাই, আমান ভাই পানিতে মরতে হইব হাপুস খুশ খায়া।
আচ্ছা দিয়ে এলাম ওই যে ইয়া এই যে আইসে কুন্দা আইসে
আব্দুল আহাদ,
রামপুরা
জীবন,
রামপুরা দা গিয়ে কাকরাইল গিয়া
রামপুরা আমার তবু ফোন দিছিল, কয় ভাই আমার তো পানি একটা পুরা সব ডুবা, আস্তে ধীরে গাড়ি চলতেছে, এর মধ্যে আইন না আপনি কারোর বাজার জায়গা।
জামাল ভাই, নাজিম ভাই এবং আসলাম। কি কম ভাই কম না শ্বশুর কম? আসলাম ভাই।
Two in one.
আমাদের যাত্রাটা শুরু থেকে এমন ছিল না। আপনারা যতটুকুই দেখেছেন ছবির অর্ধেক দেখেছেন। সকালের শুরুটা ছিল ঠিক এরকম।
করতে পারি নাই, কিছু করতে পারি নাই। এই ভিডিওটাতে আপনারা ফুল দেখলেন কি করছি না করছি, কেমনে বাসা থেকে দোকানে আসছি, দোকান থেকে আবার কিভাবে যাইতেছি এখন দেখবেন। আর এই বৃষ্টির মধ্যে এখন বাসায় আসলে যাইতেছি না, আমরা যাইতেছি ছোট ভাইয়ের বড় ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য নদীর ওই পার। ইয়াসিন, তোমার বাড়িতে আসতেছি।
لما انت قربي مننا حاجة غريبة بتحصل، أشعر بالحب والهنا، إمتى اللقاء إمتى ما تقول. قرب قرب مني،
ওই বাংলাদেশ ভাই, ও বাঙালি বলা ওয়াগুল সিলেট, এই সিলেট মানে বাংলাদেশ হইতে সমস্যা হইতেছে, একটা ডিস্ট্রিক্ট লই আছে বলা লাগে।
ফ্ল্যাশব্যাক, এতক্ষণ যা কিছু দেখলেন এই ছিল ফ্ল্যাশব্যাক। আমরা একদম সত্যি সত্যি কেরানীগঞ্জে চলে আসছি। তো চলেন বিয়ের অনুষ্ঠানে যাওয়া যাক।
যাইবেন মিতালি কমিটি সেন্টার,
লোক আর আছে ভাই। ভাই চল্লিশ টাকা ঘুরে যাওয়া লাগবে ইন্ডিয়া,
অসুবিধা নাই।
চল্লিশ টাকা।
তো যার ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য আসছে, এই যে ইয়াসিন, এই যে ইয়াসিনের ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য আসছি, ওর জন্য আমরা আসছি। জামাই সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
قرب قرب مني قرب، ليه انت بتهوى البعد؟ جرب جرب حبي جرب، هو أصلي مش لعب. قرب قرب مني قرب، ليه انت بتهوى البعد؟
আসলাম ভাই বলেন।
যা তোলার এখন তুলেন, খাওয়ার সময় তুলবেন না।
جرب جرب حبي جرب، هو
আচ্ছা ওকে, খাওয়ার সময় একটু বেশি করে তুলে দেবো। কষ্ট টষ্ট করে আমরা সবাই চলে আসছি ইনশাল্লাহ। এখন আমরা খানার টেবিলে বসছি, একটু সময় লাগবে। তো খানা দানা খাওয়ার পরে এলাকাটা আপনাদেরকে ঘুরায় দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের খানা দানা শেষ। আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, আরো আমাদের ভাই বন্ধুরা সবাই খানা দানাতে ব্যস্ত, আগে পরে আসছে অনেকেই। তো যেহেতু আসলাম ভাই কইছে যে খাওয়ানোর ভিডিও করছে না, তাই খাওয়ানোর ভিডিও কিন্তু করি নাই। এই যে এই ব্যক্তি, এই ব্যক্তির জন্য কিন্তু খাওয়ানোর ভিডিও করতে পারিনি। আর সামনে একজনকে দেখাবো, আমাদের মনমুজি সাহেব, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, যে আমার বড় ভাই নাজিম ভাই, এই জি ও জি মেহমান মজি, আমরা তিনজন এখন হাজিরবাগ চলে যেতেছি।
এইমাত্র একটা মজার ঘটনা ঘটলো। আমরা যে কমিউনিটি সেন্টারে খাইতেছিলাম ওইখান থেকে যে ঘাটের মধ্যে আসবো, সেই ঘাটের পায়ে হাঁটার দূরত্ব সর্বোচ্চ দুই মিনিট। তো আমরা যে গাড়িতে উঠছি, যে ভাই নিয়ে আসছে উনি বিশ টাকা ভাড়া নিছে, যাক ওনার কাজ উনি নিবেই, ওনার ভাড়া উনি নিবেই। তো একদম কাছাকাছি। এই আমরা এই যে সিএনজি মানে যে অটো রিক্সার মধ্যে আছি, এক মিনিটও লাগলো না, অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে এতটুকু জায়গার মধ্যে আমরা মানে আসলাম। ওকে, তো আমরা এখন নৌকায় উঠবো ইনশাল্লাহ। তো নৌকার বিষয়টা দেখাচ্ছি। ও এখানে কিন্তু মাছের বড়া পাওয়া যায়। যারা মাছের বড়া শুনেন নাই বা শুনেছেন, যারা শুনেছেন তারা এখান থেকে নিয়ে নিতে পারবেন খোলামোড়া ঘাট থেকে। আর যারা শুনেননি, মাছের বড়া হচ্ছে মাসকালাই দিয়ে একটা বড়া বানায়, এখানে কিন্তু খুব ফেমাস। এই খোলামোড়াতে এটা এই জিনিসটা খুব ফেমাস। আমরা এখন নৌকার মধ্যে আছি, সবাই সবার বাসায় চলে যাচ্ছি। তো দিনটা খুব মানে কষ্টদায়ক হয়েছে। আগের ভিডিওতে আমরা দেখাইছি কেন কষ্টদায়ক, আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই সময়টা দুপুরটা খুব আনন্দদায়ক হয়েছে। আমরা সবাই মিলে হচ্ছে বিয়ের অনুষ্ঠান খাইতে আসছি, আমার ছোট ভাইয়ের বড় ভাইয়ের বিয়ের অনুষ্ঠান খাইতে আসছি। আর এখন বুড়িগঙ্গা নদীর মধ্যে আছি। একটু ওয়াকওয়েটা দেখাই আমাদের, ওয়াকওয়েটা দেখবেন, যেটা বুড়িগঙ্গা নদীর উপরে করছে, কামরাঙ্গীচরকে পুরো ঘিরে রাখছে ওয়াকওয়েটা, খুব সুন্দর হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। মধ্যে অনেক অনেক ঢেউ, আজকে প্রচুর ঢেউ, আর এই ঢেউয়ের মধ্যেই বসে আছি। আর ভালোই লাগতেছে, বাতাসও যেমন হচ্ছে আপনার ঢেউ অনেক। নাজিম ভাই হচ্ছে আপনার দোয়া দুরুদ পড়তেছে, অনেকদিন পর তার মুখে দোয়া দুরুদ শুনলাম। তো এই আর কি, আমরা চলে আসছি ইনশাল্লাহ। কালকে থেকে আবার আমাদের কর্মজীবন শুরু, সবাই হচ্ছে দোকানদারির মধ্যে ব্যস্ত হয়ে যাবে। আজকেই দোকানদারি এতে ব্যস্ত থাকতাম, তো বৃষ্টির কারণে হয় নাই। আর ইনশাল্লাহ আগামীকালকে থেকে আবার শুরু হয়ে যাবে আমাদের বেচা কিনি, দোকানদারি সব কিছুই কালকে থেকে আবার স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক করতে পারেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টস করতে পারেন এবং শেয়ার করে আরও অন্য মানুষদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন।
এই সামনে আছে।